আপনার জন্মছকে রাহু খারাপ অবস্থায় আছে? আপনি খারাপ রাহুর দশা অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে নিশ্চিত আপনাকে কোনো আসক্তি গ্রাস করবে। আর বিশেষ করে ছোট বাচ্চা যারা আছে তাদের ইলেকট্রনিক গ্যাজেটের প্রতি আকর্ষণ প্রচুর পরিমাণে বেড়ে যাবে, বদমাইশ বুদ্ধি বদবুদ্ধি ওদেরকে গ্রাস করবে এবং আপনার বাড়িতে টপ টপ করে কল দিয়ে জল পড়তে থাকবে। আবার আপনার বাড়ির ইলেকট্রনিক্স জিনিস ঘন ঘন খারাপ হতে থাকবে। তবে আপনি এর থেকে কি করে মুক্তি পাবেন? এর থেকে মুক্তি পেতে আপনার বাড়িতে যত পুরনো জিনিস স্টোর করে রেখেছেন সব পরিষ্কার করে ফেলুন, আর আপনার বাড়ির বিদ্যুৎ সাশ্রয় করুন। আর আপনি ছোট্ট এক টুকরো শ্বেতচন্দন মঙ্গলবার দিন আপনার মানি ব্যাগে রাখুন, আর সঙ্গে রাখুন সবসময় একটা সাদা রুমাল। রাহুর দোষ মুক্ত হবেন। সকলে ভালো থাকুন। জয় মা তারা।